আমরা যেটা জানি যে সন্ত্রাস বিরোধী আইনে আওয়ামী লীগের রাজনৈতিক কার্যক্রমের উপর নিষেধাজ্ঞা রয়েছে, কিন্তু অনলাইনে দলটির বেশ কিছু কিছু তৎপরতা খেয়াল করা যায় এবং আমরা যেটা দেখছি যে সর্বশেষ 9-10 মাস পর আওয়ামী লীগ ওবায়দুল কাদেরের নামে বিবৃতি দিচ্ছে এবং অনেককে বিস্মিত হতবাক করে জনাব কাদের আবার আওয়ামী লীগের ড্রাইভিং সিটে ফিরে এসেছেন। তিনি নিজে যেটা বলেছেন তা হচ্ছে তার নেত্রীর নির্দেশেই তিনি আবার সচল হচ্ছেন। এমনিতে 5ই আগস্টের পর আওয়ামী লীগের আভ্যন্তরীণ বেশ কিছু সূত্র আমাকে বলছিল যে আওয়ামী লীগের নেতাকর্মীদের একটি বড় অংশ জনাব ওবায়দুল কাদেরের উপর খুব ক্ষুব্ধ এবং ক্রুদ্ধ। তারা তাদের ভাষায় আওয়ামী লীগের যে বিপর্যয় সেটার জন্য জনাব কাদেরকে দায়ী করছিলেন। বিশেষ করে আন্দোলনের শুরুর দিকে আন্দোলনকারীদের উপর ছাত্রলীগ লেলিয়ে দেওয়ার মাধ্যমে জনাব কাদের পরিস্থিতিটা বিপর্যয়ের দিকে নিয়ে গেছেন, এটা অনেক আওয়ামী লীগ নেতাকর্মী বিশ্বাস করেন এবং তাদের একটা দৃঢ় বিশ্বাস ছিল যে জনাব কাদের আর কখনো আওয়ামী লীগের রাজনীতিতে ড্রাইভিং সিটে ফিরতে পারবেন না। কিন্তু আমরা যেটা আমি এরই মধ্যে উল্লেখ করলাম, তাদের সভানেত্রী এবং পলাতক প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনার সুদৃষ্টি রয়েছে জনাব কাদেরের দিকে এবং তিনি যথারীতি আবার আওয়ামী লীগের রাজনীতিতে খুব শক্তভাবে ব্যাক করেছেন। এখন গত কয়েক মাস ধরে ওবায়দুল কাদের আসলে একটা রহস্যময় চরিত্র। আমি যেটা এতদিন ধরে নানা রকম, তিনি আসলে বাংলাদেশে কোথায় ছিলেন কয়েক মাস এবং কিভাবে সীমান্ত পাড়ি দিয়েছেন এটা নিয়ে নানা রকম গুঞ্জন গুজব রয়েছে। সরকারের পক্ষ থেকেও এটা নিয়ে বক্তব্য দেওয়া হয়েছিল, কিন্তু সেটা আসলে পরিষ্কার কোনো তদন্ত হয়েছে কি না এখন পর্যন্ত জানা যায় না। কিন্তু আমরা যেটা দেখি, প্রায় 8-9 মাসের নীরবতা ভেঙে সম্প্রতি ওবায়দুল কাদের পর্দায় হাজির হয়েছেন। তার চেহারা দেখা যায়নি, কিন্তু তার ভয়েস শোনা গেছে এবং কয়েকটা সাক্ষাৎকার তিনি দিয়েছেন। প্রথম দ্য ওয়ালকে, কলকাতার সংবাদ মাধ্যম, সেখানে তিনি বিস্তারিত বয়ান হাজির করেছেন পুরো ঘটনা প্রবাহের। এবং এর পরপরই আওয়ামী লীগের আরেক নেতা এবং প্রাক্তন মন্ত্রী জনাব রেজাউল করিম প্রায় একই ধরনের গল্প নিয়ে আরও কিছু অনলাইন সংবাদ মাধ্যমে হাজির হয়েছেন ইউটিউব মাধ্যমে। এবং আপনারা যদি খেয়াল করবেন যে ওবায়দুল কাদের এবং রেজাউল করিমের বলা গল্পের মধ্যে বেশ কিছু মিল আছে এবং আমি আমার আগের একটা ভিডিওতে এটা সংশয় প্রকাশ করেছিলাম তাদের গল্পের সত্যতা নিয়ে। এখন একাধিক সূত্র এবং নানা ঘটনাক্রম পর্যবেক্ষণ করে আমার এটা দৃঢ় বিশ্বাস যে তাদের পুরো বিষয়টাই একটা সাজানো গল্প। বিশেষ করে 5ই আগস্ট আমি নিজেও রাজপথে একটা দীর্ঘ সময় পরিস্থিতি পর্যবেক্ষণ করেছি এবং 5ই আগস্ট আসলে সংসদ ভবনের যে রাস্তায় সেখানে এরকম পরিবেশ কিছুতেই ছিল না যে একটা গাড়িতে কাউকে উঠিয়ে দেওয়া সম্ভব হবে তিনি এবং তিনি তাকে নিয়ে যাওয়া সম্ভব হবে। এটা নিশ্চিত করেই প্রায় বলা যায় যে জনাব ওবায়দুল কাদের এবং রেজাউল করিম এক ধরনের গল্প জাতির সামনে হাজির করেছেন। এর উদ্দেশ্য কি হতে পারে সেটা নিয়ে আমি একটু পরে বলবো। এই গল্পটা আমি আমাদের একটা পুরনো গল্প মনে পড়ে যাচ্ছে। আগে যখন দীর্ঘ অনেক দিন ধরে বাংলাদেশে যখন ক্রসফায়ার চলছিল তখন আইন শৃঙ্খলা বাহিনী একটা প্রেস রিলিজ দিত এবং বিস্ময়করভাবে এর প্রায় 80-90% ভাষা একই রকম থাকতো এবং প্রায় প্রতিটা ঘটনা আলাদা হলেও বর্ণনা ছিল একই রকম। জনাব কাদের এবং রেজাউল করিম এর যে গল্প, তারা যেভাবে উদ্ধার হয়েছেন 5ই আগস্টে যেভাবে ছাত্র আন্দোলনকারীদের একটি অংশ তাদের কাদের এবং জনাব সমরেজার দাবি অনুযায়ী তাকে উদ্ধার করা হয়েছে, উদ্ধার করেছিল, এটা এখন মানে ওই ক্রসফায়ারের গল্পের মতোই মনে হচ্ছে। এবং আরেকটা বিষয় খুবই, কেন তারা এই গল্প বললো, এটা কিন্তু খুবই ইন্টারেস্টিং। একটা হতে পারে যে আন্দোলনকারীদের মধ্যে কোনো একটা সংশয় তৈরি করার উদ্দেশ্য তাদের থাকতে পারে। আরেকটা হতে পারে যে কোনো না কোনো ব্যক্তি বা মহলকে তারা হয়তো রক্ষা করতে চান। কিন্তু যেটা নিশ্চিত করেই বলা যায় যে জনাব ওবায়দুল কাদের আওয়ামী লীগের রাজনীতিতে আবার পুরোপুরি ফর্মে ফিরেছেন, কিন্তু তারা গল্পটা কেন বলেছেন সেটা আসলে খুব চিন্তা করার বিষয়।